আমাদের বুক মাঝে সকাল দুপুরুষ আছে সুমধুর সুরে বাজে আলকোর আন আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আলকোর আন মিথ্যা পায়ে দলি সত্যের পথে চলি কোরআনের কথা বলি করিয়ান আ কোরআন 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 আমরা হুফাজুল কোরআন আমরা হুফাজুল কোরআন আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পেগাম ছড়িয়ে দিতে মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত আল্লাহর রহমত কুড়িয়ে নিতে আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পেগাম ছড়িয়ে দিতে মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত আল্লাহর রহমত কুড়িয়ে নিতে জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর জাহেলি আধার ঘোর হবে অবসা জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর জাহেলি আধার ঘোর হবে অবসান কোর আ আমরা হুফাজুল কুর আমরা হুফাজুল কুর আর নয় হাহুতাস মুক্তির সুবাতাস শান্তির বসবাস যদি পেতে চাও কোরানের পথে এসো কোরানের সাথে মেশো কোরআনকে ভালোবেসে জীবন নাও আর নয় হাহুতাস মুক্তি সুবাতাস শান্তির বসবাস যদি পেতে চাও